BNP chairperson Khaleda জিয়ার ফিরে আসা গণতন্ত্র উত্তরণের পথ সহজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। Mirza Fakhrul বলেন, খালেদা জিয়া দীর্ঘকাল ফেসিবাদের নির্যাতনের শিকার হয়েছেন। ফেসিবাদ বিদায় নেয়ার পর কারাবন্দিত্ব থেকে মুক্ত হয়ে চিকিৎসার জন্য বিদেশ গিয়েছিলেন। সেখানে প্রায় 4 মাস চিকিৎসা শেষে আজকে দেশে ফিরেছেন। এটা আমাদের জন্য, জাতির জন্য একটা আনন্দের দিন। বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র উত্তরণের এই সময়ে খালেদা জিয়ার উপস্থিতি একটি উল্লেখযোগ্য দিক। তার ফিরে আসা আমাদের গণতন্ত্র উত্তরণের পথ সহজ করবে, দেশকে সঠিক ও বৈষম্যহীন পথে নিয়ে যেতে সহযোগিতা করবে। গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রের লন্ডনে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেখানে লন্ডন ক্লিনিকে টানা 17 দিন চিকিৎসাধীন থাকার পর 25 জানুয়ারি থেকে তার ছেলে তারেক রহমানের বাসায় বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক ক্যানেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী।